স্কুল জীবনে প্রথম দেখছি যেদিন তোরে, এক দেখাতেই ভালো আমি বাইসা ফেলছি রে। টিফিন টাইমে আড়াল থিকা চাইয়া রইতি কত, ছুটির ঘন্টা পড়লে পিছু নিছি পাগলের মতো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বিপ্লব হাসান ভাইয়ের এর আগে একটা গান ছাড়ছিলাম আমার পেজে, অনেকেই সাপোর্ট করছে, অনেকেই ভালোবাসা দিয়েছেন। তো আজকে আরেকটি গান নিয়ে আসলাম, তো ছোট ভাইয়ের মুখে শুনি, তারপরে আপনাদের মতামতটি আমার কমেন্ট বক্সে দেখতে চাই।
স্কুল জীবনে যেদিন দেখছি প্রথম তোরে, এক দেখাতেই ভালো আমি বাইসা ফেলছি রে। টিফিন টাইমে আড়াল থিকা চাইয়া রইতি কত, ছুটির ঘন্টা পড়লে পিছু নিছি পাগলের মতো। স্কুল জীবনে প্রথম দেখছি যেদিন তোরে, এক দেখাতেই ভালো আমি বাইসা ফেলছি রে। টিফিন টাইমে আড়াল থিকা চাইয়া রইতি কত, ছুটির ঘন্টা পড়লে পিছু নিছি পাগলের মতো। ভালোবাসি এই কথাটা কইছি যখন তোরে, আমার গোলাপ ছুইরা তুই ফেইলা দিলি দূরে। ভালোবাসা তোর কাছে ভিক্ষা চাইছি যেদিন, বাহিরে তোর পরি ঠিকই ভেতরটা কঠিন। জানি না লাগছে আমার কিসের অভিশাপ, জানি না করছি কি না মস্ত কোনো পাপ। এত ভালোবাসা আহা পাই নাই আমি যারে, আখিরাতে রাইখো খোদায় আমার লাগি তারে। জানি না লাগছে আমার কিসের অভিশাপ, জানি না করছি কি না মস্ত কোনো পাপ। এত ভালোবাসা আহা পাই নাই আমি যারে, আখিরাতে রাইখো খোদায় আমার লাগি তারে। আমার মনের পিঞ্জিরায় আমি দিলাম যারে ঠাই, সে তো অন্যের গান গায়, সে তো নাই রে আমার নাই। আমার মরণের খবর যদি তাহার কানে যায়, তবে আমার লাশের মুখ যেন দেখতে সে না পায়। আমার মনের পিঞ্জিরায় আমি দিলাম যারে ঠাই, সে তো অন্যের গান গায়, সে তো নাই রে আমার নাই। আমার মরণের খবর যদি তাহার কানে যায়, তবে আমার লাশের মুখ যেন দেখতে সে না পায়। আত্মহত্যা মহাপাপ তাই পারি না মরতে, শখের নারীর যন্ত্রণায় আর পারি না সইতে। আত্মহত্যা মহাপাপ তাই পারি না মরতে, শখের নারীর যন্ত্রণায় আর পারি না সইতে। আমার মতো এমন কারো রাত যেন না যায়, যে যারে ভালোবাসে তারেই যেন পায়।
তো আপনারা শুনতেই পারলেন আপনার বিপ্লব হাসান ভাইয়ের গানটি অনেক সুন্দর হয়েছে, আমাদের মনে অনেক জায়গা করে নেবে, আপনাদের মনেও অনেক জায়গা করে নেবে। তো আপনারা বিপ্লব ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনবো, গানটি কি উদ্দেশ্যে বললো আর কেন এই গানটি বললো। ভাইয়া আপনি কিছু বলেন।
হ্যাঁ, এটা পাবনা।